Hello everyone, welcome to Knowledge Account. তোমাদের অনেকের প্রশ্ন যে ও এম আর শিট তোমরা কিভাবে ফিল আপ করবে এবং অ্যাডমিট কার্ডে যে লেখাগুলো লেখা রয়েছে, মানে যে নিয়মাবলীগুলো লেখা রয়েছে সেগুলো ইংরাজিতে লিখে থাকার জন্য অনেকে বুঝতে পারছো না। এর জন্য আমাদেরকে পার্সোনালি অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ বা ফোন করেছো। তো তোমরা তো অবশ্যই দেখো এটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি ভালো করে নিয়মগুলো বলে দিচ্ছি। আর যারা যারা পরীক্ষা দিতে যাবে সবাই কিন্তু পরীক্ষা দিতে যাওয়ার আগে এই কথাগুলো অবশ্যই মনে রাখবে, কেউ ভুলে যাবে না কোনোভাবেই, ঠিক আছে? এবং এই ইম্পর্টেন্ট যে টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করব, এই জায়গাগুলো তোমরা যদি ঠিকঠাকভাবে মেনে চলো তাহলে তোমাদের পরীক্ষার খাতা কিন্তু ক্যান্সেল হবে না, ঠিক আছে? তো ফুড এসআই এক্সাম দু হাজার চব্বিশের ইম্পর্ট্যান্ট একটা টিপস, ফাইনাল টিপস, তোমরা এটা ধরে নিতে পারো, খুব ভালোভাবে এগুলো মনে রাখবে। যেমন ধরো অ্যাডমিট কার্ডের এই যে ইনস্ট্রাকশান আছে, ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশান, এগুলো তোমাদের লেখা রয়েছে ইংরাজিতে। তো আমি সুবিধের জন্য তোমাদেরকে বাংলা করে ভালো করে প্রত্যেকটা পয়েন্ট বুঝিয়ে দেবো, তোমরা কি কি নিয়ে যাবে না নিয়ে যাবে, কি কি মেনে চলবে না চলবে। আর তার সাথে সাথে ও এম আর শিটে তোমরা কিভাবে ফিল আপ করবে, কিভাবে ঠিকঠাকভাবে ফিল আপ করলে তোমাদের খাতাটা ঠিকঠাক হবে বা চেকিং ঠিকঠাক হবে, ঠিক আছে? কী ধরনের পেন নিয়ে যাবে না নিয়ে যাবে, খাতাটা ক্যান্সেল যাতে না হয় তার জন্য কিভাবে তোমাদেরকে এখানে কোন জিনিসগুলো মেনে চলতে হবে, এই সমস্ত কিছু আমি তোমাদের এই পুরো ভিডিওটাতে বলবো। ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, ওকে? তার আগে আমি বলে দিই, ফুড এসআই এর ফুল লেন্থ টেস্ট তোমাদের আমাদের অ্যাপের এই টেস্ট সিরিজ সেকশানে রয়েছে, অথবা ডেসক্রিপশন বক্সের ডাইরেক্ট ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে। তোমরা ওই দুটোর যে কোনো একটা জায়গা থেকে গিয়ে এই মক টেস্টগুলো দিতে পারো। এখানে উইথ সলিউশনই দেওয়া আছে, এবং যদি কোথাও অসুবিধা হয় তোমরা আমাদের অ্যাপের এই হেল্প চ্যাট সেকশন অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা, মানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে তোমরা চ্যাট করে নেবে। ক্লিয়ার? চলো, প্রথম আমি যেটা বলবো সেটা হচ্ছে অ্যাডমিটের এই ইনস্ট্রাকশানগুলো, ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশানস। দেখো এখানে যে আমাদের ইম্পর্টেন্ট পয়েন্টগুলো দেখে যেতে হবে সেটা হচ্ছে নাম্বার ওয়ান, প্রার্থীদের সাবধানে অ্যাডমিট কার্ড পরীক্ষা করতে হবে। ফার্স্ট পয়েন্টটা যেটা বাংলাতে ট্রান্সলেট করা হয়েছে, এবং অসঙ্গতি থাকলে সেটা অবিলম্বে কমিশনের অফিসে নোটিশে আনতে হবে। অর্থাৎ তোমাদের অ্যাডমিট কার্ডে যদি কোনো ধর কোনো ধরনের অসঙ্গতি তোমরা দেখতে পাও, ধরো নামের বানান ভুল আছে বা কোনো ধরনের কোনো কিছু সমস্যা রয়েছে, যেরকম তুমি ফিল আপ করেছিলে সেই অনুযায়ী হয়নি, এই ধরনের যদি কোনো অসঙ্গতি থাকে তখন সেটা কমিশনের অফিসে, কমিশন কিন্তু বলছে অবিলম্বে জানাতে হবে, নোটিশে আনতে হবে। তো এক্ষেত্রে তোমরা হয় কমিশনের ওয়েবসাইটে বা কমিশনের অফিসে যোগাযোগ করতে পারো। নেক্সট পয়েন্ট হচ্ছে কমিশনের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা বৈধ অ্যাডমিট কার্ড ছাড়া কোনো অবস্থাতেই ভর্তির অনুমতি দেওয়া হবে না। অর্থাৎ তোমরা অ্যাডমিট কার্ডটা অবশ্যই কমিশনের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে প্রিন্ট করে নিয়ে যাবে। নেক্সট আর একটা পয়েন্ট, এটা সব সব ক্ষেত্রেই লেখা থাকে, admission to the examination is purely provisional subject to determination of eligibility in terms of advertisement. এই পয়েন্টটা তোমাদেরকে আপাতত না মনে রাখলেও চলবে। একটি বিশেষ ভেনু, ভেনু মানে হচ্ছে পরীক্ষার স্থান, তারিখ এবং অধিবেশন এর জন্য নির্ধারিত একজন প্রার্থীকে কোনো পরিস্থিতিতেই কোনো অন্য কোনো স্থানে উপস্থিত হওয়ার অনুমতি দেওয়া হবে না। ভেন্যুর তারিখ এবং স্থান এই বিষয়ে কোনো অনুরোধ মনোরঞ্জন করা হবে না। প্রার্থীদের অবশ্যই তালিকা সেশন অনুসরণ করতে হবে। তাদের অ্যাডমিট কার্ডে উল্লেখ করা রোল কার্ডের সাথে সংশ্লিষ্ট পরীক্ষার হলে ডেস্কে পেস্ট করা। দেখো, যেগুলো অ্যাডমিট কার্ডে তোমাদের রোল নাম্বার আছে, সেই রোল নাম্বার তোমাদের নির্দিষ্ট যে ভেন্যু পরীক্ষার স্থান যেখানে হয়েছে, যেখানে যেখানে তোমাদের পরীক্ষার সিট পড়েছে, সেখানে নির্দিষ্ট জায়গায় যে বেঞ্চ থাকবে সেই বেঞ্চে পেস্ট করা থাকবে। এর জন্য কেউ কিন্তু কোনো রকমের তোমরা দাবি করতে পারবে না যে আমার পরীক্ষার সিট এই জায়গায় আমার ঠিকঠাক জায়গায় পড়েনি, আমি আমার পছন্দ মতো চাই, সেটা তোমরা দাবি করতে পারবে না। সেটা হচ্ছে এই চার নম্বর পয়েন্টটাতে বলা হয়েছে। ক্লিয়ার? যেরকম অ্যাডমিট কার্ডে তারিখ স্থান লেখা থাকবে ঠিক সেখানেই তোমাদের সেই দিনে সেই সময় পরীক্ষা হবে। পাঁচ নম্বর পয়েন্টে যেটা লেখা রয়েছে খুব ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে প্রার্থীদের দুটি অভিন্ন স্ট্যাম্প সাইজের ছবি। অভিন্ন স্ট্যাম্প সাইজের ছবি মানে তোমরা যেরকম ছবি পরীক্ষার সময় অ্যাড ফর্ম ফিল আপের সময় দিয়েছিলে, স্ট্যাম্প সাইজ ছবি দুটো অবশ্যই নিয়ে যাবে এবং নিচের যে কোনো একটি মূল নথির সাথে, অর্থাৎ তোমাদের হতে পারে মাধ্যমিক বা মাধ্যমিক লেভেলের কোনো সার্টিফিকেটের ছবি, মানে ধরো তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাই ধরো নিয়ে গেলে, পাসপোর্ট হতে পারে, প্যান কার্ড হতে পারে, এপিক ভোটার আইডেন্টিটি কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, রাজ্য বা কেন্দ্র দ্বারা জারি করা অন্য কোনো আইডি প্রমাণ, যেমন ধরো আধার কার্ড হতে পারে। ঠিক আছে, এই ধরনের যে আইডি, এই ধরনের আইডি তোমরা নিয়ে যাবে, একটা যে কোনো নিয়ে গেলেই হবে। তার সাথে সাথে তোমরা যদি সুবিধা মানে অসুবিধে না থাকে যে কোনো দুটো আইডি নিয়ে যেতে পারো এবং সেগুলোর সাথে সাথে দুটো স্ট্যাম্প সাইজের ছবি সঙ্গে কিন্তু নিয়ে যাবে অবশ্যই। নেক্সট হচ্ছে অনুগ্রহ করে মনে রাখবেন যে পরীক্ষার ভেন্যুতে প্রবেশের সময় নির্ধারিত সময়ের দশ মিনিট আগে বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, এ দেখো অ্যাকচুয়ালি কি হচ্ছে, তোমরা যখন পরীক্ষা দিতে তোমার পরীক্ষার যে টাইমিং, ধরো তোমাদের দশটা থেকে টাইম দেওয়া হয়েছে পরীক্ষার, তো তোমাদের কিন্তু নটা পঞ্চাশে বলা হয়েছে, অ্যাডমিটে উল্লেখ করা দেওয়া হয়েছে যে দশ মিনিট আগে থেকে তোমাদের কিন্তু বন্ধ হয়ে যাবে। অর্থাৎ তোমরা নটা পঞ্চাশের পর সেই যে স্কুলে ধরো তোমাদের সিট পড়েছে সেখানে কিন্তু আর পরীক্ষা দিতে যেতে মানে ঢুকতে পারবে না। এটা কিন্তু তোমাদের এখানে অ্যাডমিটে উল্লেখ করে দেওয়া আছে, পরে তোমরা ঝামেলা করলে হবে না। তো চেষ্টা করবে অনেক অ্যাডভান্স যেখানে তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ সেখানে যেন পৌঁছে যাও। ঠিক আছে, এখানে পরিষ্কার উল্লেখ করে দেওয়া আছে দশ মিনিট আগে বন্ধ হয়ে যাবে পরীক্ষা। পরীক্ষা মানে শুরু থেকে সমাপনী এই সময়ের কোনো প্রার্থীকে পরীক্ষার ভেন্যুতে প্রবেশ করতে দেওয়া যাবে না।
এছাড়া আরও কিছু জিনিস আছে, প্রার্থীদের অবশ্যই দেখো এটা অ্যাডমিটে তোমাদের মেনশন করে দেওয়া হয়েছে, প্রার্থীদের অবশ্যই পরীক্ষার স্থান স্থানে এক ঘন্টা আগে পৌঁছতে হবে এবং পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে তিরিশ মিনিট আগে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। এটা তোমাদের কিন্তু অ্যাডমিটে মেনশন করা আছে, ঠিক আছে। দশটার সময় পরীক্ষা হলে চেষ্টা করবে ওখানে নটার মধ্যে পৌঁছে যাওয়ার, ঠিক আছে। বাদ বাকি এবার ওখানে গিয়ে তোমরা দেখবে যেরকমভাবে তোমাদের চেকিং করে আইডি চেক করে ভিতরে ঢুকতে দিচ্ছে, চেষ্টা করবে ঢুকে পড়ার, ঠিক আছে। অ্যাডভান্স করার চেষ্টা করবে, কেননা এই জিনিসটা দেরি হয়ে গেলেই অনেক সময় রাস্তাঘাটে বাস ট্রেন এগুলোতে জ্যাম থাকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে একটু সমস্যা হয়, চেষ্টা করবে অ্যাডভান্স তোমার ক্যালকুলেটেড টাইমের একটু আগে ওখানে পৌঁছে যাওয়ার। নেক্সট হচ্ছে প্রার্থী শুধুমাত্র কালো বল পয়েন্ট কলম ব্যবহার করা উচিত। এখানে বলেছে যে কালো বল পয়েন্ট, ঠিক আছে। এখানে অ্যাকচুয়ালি ও এম আর শিটটা যেরকম হয়, ও এম আর শিটের নিচে সবসময় একটা কাগজ থাকে, ঠিক আছে। তো সেই কাগজটাতে আমরা যেমন ছোটোবেলায় সেই লেখার যেটা করতাম, যেটা একটা কাগজ লিখে তার কপি করার জন্য তলায় আর একটা পেপার দিয়ে দিতাম, তো সেরকমই এখানে সিস্টেম। সেই জন্য ব্ল্যাক বল পয়েন্ট পেনটা সব থেকে বেস্ট এবং তোমাদের কমিশন কিন্তু সেটাই সাজেস্ট করেছে। চেষ্টা করবে একটা কালো বল মানে পয়েন্ট পেন সঙ্গে নিয়ে যাওয়ার। সমস্ত এন্ট্রি করার পাশাপাশি উপস্থিতি সিটে ডিম্বাকৃতির পাশাপাশি ও এম আর করার জন্য উত্তরপত্র। দেখো এই পয়েন্টটা আমি তোমাদেরকে ও এম আর শিট কীভাবে ফিল আপ করবে সেখানে ভালো করে বলে দিচ্ছি। নেক্সট পয়েন্ট হচ্ছে পরীক্ষা শেষ হওয়ার নির্ধারিত সময়ের আগে কোনো প্রার্থীকে পরীক্ষা হল ত্যাগ করতে দেওয়া হবে না, ঠিক আছে। পরীক্ষা যতক্ষণ না শেষ হয় ততক্ষণ তোমাদের কাউকে পরীক্ষার হল থেকে বাইরে বেরোতে দেবে না। পরীক্ষা শেষ হওয়ার পরেও কোনো প্রার্থী প্রশ্নপত্র নেওয়ার অনুমতি দেওয়া হবে না। এটা তোমরা আগে থেকেই জেনেছো যে তোমরা কিন্তু ফুড এসআইয়ের প্রশ্নপত্র নিয়ে কেউ আসতে পারবে না। পরীক্ষার সময় যে কোনো ধরনের অন্যায্য উপায় অবলম্বন করলে কমিশন কর্তৃক উপযুক্ত বলে বিবেচিত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে, ঠিক আছে। যে কোনো ধরনের অন্যায্য উপায় তোমরা কিন্তু অবলম্বন এখানে করবে না। চেষ্টা করবে মোবাইল ফোন না নিয়ে যাওয়ার, কিন্তু অনেকে অনেক দূরে গেলে সেক্ষেত্রে তোমাদের একটু সমস্যা হয়, তো সেই হিসাবে তোমরা মোবাইলটা ক্যারি করতে পারো, কিন্তু যেখানে রাখবে খুব সাবধানে রাখবে। আর হাতে ঘড়ি ঠিকঠাকভাবে মানে যাতে না নিয়ে যাওয়া যায়, এইসব ঝামেলা থেকে যাতে আমাদের দূরে থাকা যায়, চেষ্টা করবে এগুলো সঙ্গে না নিয়ে যাওয়ার, ঠিক আছে। বেঞ্চমার্ক প্রতিবন্ধী প্রার্থীদের, যেমন ধরো পিডাব্লিউবিডি সিটি এবং পিডাব্লিউবিডি সিটিএস প্রার্থী যারা রয়েছেন, বেঞ্চমার্ক প্রতিবন্ধী প্রার্থী, তাদের একটা টাইম কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়েছে, একটা কম্পেনসেটরি টাইম তিরিশ মিনিট কিন্তু দেওয়া হবে কম্পেনসেটরি টাইম। আর এখানে কুড়ি মিনিট প্রতি ঘন্টা হিসেবে আর কি তোমাদেরকে এই তিরিশ মিনিটটা দেওয়া হবে যদি কেউ বেঞ্চমার্ক প্রতিবন্ধী থাকো। এবং তাদের নিজস্ব স্ক্রাইব নিযুক্ত করার জন্য অনুরোধ করা হয়েছে। স্ক্রাইব মানে কি, একজন সহযোগী যে লেখক আর কি থাকে, এবং তার যোগ্যতা অবশ্যই যে পরীক্ষা দিতে যাচ্ছে তার থেকে এক ধাপ নিচে থাকতে হবে। Under no circumstances the institution is authorised to arrange scribe for candidate. তোমাকে নিজের যোগ্যতার থেকে এক ধাপ নিচে একজন স্ক্রাইব নিয়ে যেতে হবে, আদারওয়াইজ ইনস্টিটিউশন সেটা অ্যারেঞ্জ করবে। P W B D C T and P W D B D C T S candidates are advised to bring certificate from the com competent authority in this regard issued on before twenty nine two thousand twenty three. এই রিগার্ডে তোমাকে সার্টিফিকেট নিয়ে যেতে হবে যারা বেঞ্চমার্ক প্রতিবন্ধী রয়েছে, and produce the same in the examination hall and on demand for verification and for availing of compensatory time and uh, or scribe. ঠিক আছে, স্ক্রাইব বা কম্পেনসেটরি টাইমের জন্য তোমাদের ভেরিফিকেশান কিন্তু এক্সামিনেশন হলে হবে, তার জন্য তোমরা উপযুক্ত সার্টিফিকেট বা কাগজপত্র ডকুমেন্টস এগুলো অবশ্যই সাথে নিয়ে যাবে। একজন প্রার্থী তার ও এম আর উত্তরপত্রটি সম্পূর্ণ করেছেন, তাকে অবশ্যই পরিদর্শকের কাছে হস্তান্তর করতে হবে। অর্থাৎ ও এম আর শিট তোমাদের যখন কমপ্লিট হয়ে গেল সেটা কিন্তু ডেস্কে ফেলে রাখা যাবে না, অবশ্যই ওখানে যে ইনভিজিলেটর থাকবেন, যিনি ওখানকার পরিদর্শক থাকবেন, সেই পরিদর্শকের কাছে জমা দিয়ে যেতে হবে। তার ইনস্ট্রাকশন তোমরা ওখানে শুনবে। পরীক্ষা শেষ হলেই সঙ্গে সঙ্গে কোনো পরিস্থিতিতেই বাইরে বেরোবে না, তার কাছে সেটাকে হ্যান্ড ওভার করে তারপরেই বাইরে বেরোবে, ঠিক আছে। আচ্ছা, অনুষ্ঠান স্থলের মানে যেখানে পরীক্ষা হচ্ছে তার এন্ট্রি পয়েন্টে প্রার্থীদের খোঁজখবর নেওয়ার ব্যবস্থা থাকতে পারে। খোঁজখবর নেওয়ার ব্যবস্থা মিন্স তোমার আইডি ভেরিফিকেশান কিন্তু ওখানে হতে পারে, ঠিক আছে। আইডি তোমার ওখানে কিন্তু চেক হবে যেখানে পরীক্ষার এন্ট্রি পয়েন্ট থাকবে, যে স্কুলে তোমার পরীক্ষা হবে সেই স্কুলে ঢোকার সময় তোমার আইডিগুলো কিন্তু চেক হবে, কেমন? আইডি কার্ড অবশ্যই সবাই নিয়ে যাবে। প্রার্থী স্বচ্ছ বোতলে তার নিজের হ্যান্ড স্যানিটাইজার আর পানীয় জল বহন করতে পারে। এখানে আরেকটা জিনিস খুব ইন্টারেস্টিং দিয়েছে, সেটা হচ্ছে পরিষ্কার বোতল থাকতে হবে, একদম স্বচ্ছ বোতল, যাতে কোনো রকমের কাগজ টাগজ কিছু মারা থাকবে না। যদি স্বচ্ছ বোতল হয় সেক্ষেত্রে তুমি সেই বোতলে স্যানিটাইজার ইউজ করতে পারো, অথবা খাবার জল, পানীয় জল তোমরা কিন্তু বহন করতে পারো, ঠিক আছে। তো এই পয়েন্টসগুলো তোমাদেরকে বলা হয়েছে। আর তার সাথে সাথে স্ট্যান্ডার্ড কোভিড নাইন্টিন প্রোটোকল যেটা, সেটা অনু অনুসরণ করতে হবে প্রার্থীদের ভেন্যুতে। স্যানিটাইজার আর এরকম পানীয় জল তোমরা স্বচ্ছ বোতলে নিয়ে যেতে পারো। কোভিড নাইন্টিনের যে স্ট্যান্ডার্ড প্রোটোকল আছে সেগুলো তোমরা মেনে চলবে, কেমন? এই কয়েকটা পয়েন্ট ছিল তোমাদের অ্যাডমিট কার্ডে। এবার ও এম আর শিটটা কীভাবে ফিল আপ করবে খুব ভালোভাবে দেখে নাও। দেখো, প্রথমে এখানে পুরো ও এম আর শিটটাকে আমি পার্ট পার্ট করে ভাগ করেছি তোমাদের সুবিধের জন্য, ঠিক আছে। ধরো এখানে তোমাদের প্রথমে ক্যান্ডিডেট নেম আছে। ক্যান্ডিডেট নেমের জায়গায় তোমরা ধরো এখানে আমার নাম হচ্ছে রাম রাম দাস, ঠিক আছে, এটা হচ্ছে আমার নাম রাম দাস। তো এই রাম দাসটাকে আমি কিভাবে ফিল আপ করবো? দেখো আর এ এম, এখানে তোমাদের ইনস্ট্রাকশান দেওয়া থাকবে যে নাম আর টাইটেলের মাঝখানে যদি ফাঁক দিতে বলা হয় তো একটা করে তোমরা এখানে ফাঁক দেবে, আর যদি না দিতে বলা হয় সেটা দেবে না। এটার জন্য তোমরা একবার ইনভিজিলেটরকে জিজ্ঞাসা করে নেবে। সাধারণত এইভাবেই করতে হয়। যদি কোনো ডিফারেন্ট রুল থাকে সেটা অবশ্যই ইনভিজিলেটর মানে যিনি পরিদর্শক রয়েছেন তাকে অবশ্যই একবার জিজ্ঞাসা করে নেবে, কেননা অনেক সময় ক্যান্ডিডেট নেমটা তোমাদের ফার্স্ট নেম, ঠিক আছে, তারপর মিডল নেম এবং লাস্ট নেম এইভাবেও কিন্তু দেওয়া হয়, মিডল নেম এইভাবেও দেওয়া হয় অথবা লাস্ট নেম দেওয়া হয়। কথাটা খুব ভালো করে মনে রাখবে, কেউ যেন কনফিউজড হবে না। তোমাদের যদি first name, middle name, last name এইভাবে দেওয়া থাকে, তাহলে ধরো রাম আর দাস, এখানের ফার্স্ট নেম হচ্ছে তোমার রাম আর লাস্ট নেম হচ্ছে দাস, ঠিক আছে। মিডল নেম কোনগুলোকে বলে, ধরো রাম কুমার দাস, তো সেক্ষেত্রে এইটা হয়ে যাবে তখন কিন্তু মিডল নেম, ঠিক আছে, এইটা মিডল নেম, এইটা লাস্ট নেম, আর এটা হচ্ছে তোমার ফার্স্ট নেম। এবার অনেক সময় এই ক্যান্ডিডেট নেমের জায়গায় তোমাদের এই ছকটা যেমন একবারে দেওয়া আছে, অনেক সময় first name, middle name, last name এইভাবেও দেওয়া হতে পারে। তো সেক্ষেত্রে তোমাদের কোনো সমস্যা হবে না, কিন্তু যদি একবারে দিয়ে দেওয়া হয় তাহলে সাধারণত এই রাম কুমার দাস প্রত্যেকটার মাঝখানে একটা করে স্পেস দেওয়ার নিয়ম রয়েছে। তবুও তোমরা এই পয়েন্টটা ফিল আপ করার আগে অবশ্যই ইনভিজিলেটরকে জিজ্ঞাসা করে নেবে, করে এইভাবে লিখবে। তারপরের স্টেপ কিভাবে ফিল আপ করে এটা খুব ভালোভাবে দেখো। এই ধরো এই ঘরটাতে তোমরা রাম লিখেছো, তাহলে এই ঘরটাতে কোথায়, এখানে থেকে দেখো এ থেকে জেড পর্যন্ত সব লেটার আছে, তো এই ঘরটায় যেহেতু আর লিখেছো এর তলায় ঠিক আর কোন জায়গাটায় আছে সেটা তোমরা চেক করবে। দেখো এখানে আর আছে, তাহলে এই আর এতে গিয়ে তুমি খুব সুন্দর করে এখানে কিন্তু গোলটা পাকিয়ে দেবে, ঠিক আছে, এখানে সুন্দর করে একদম পুরো ফিল আপ করে এরকম করে পাকিয়ে দেবে। এবং এটা লাল নয়, অবশ্যই ব্ল্যাকে পারবে, আমি ব্ল্যাকেই করি, নাহলে তোমরাও গিয়ে লালে করে দেবে, ঠিক আছে। এটা পুরোপুরি এইভাবে ব্ল্যাক করলে। তারপর দেখো এখানে এ আছে, এটা আমার কোথায়, এ সোজাসুজি এ মানে আমার এই জায়গাটায়, তাহলে এইখানটা করে তোমরা কি করবে এরকম পাকিয়ে দেবে। দেখো একটা গোলটাকে তোমরা খুব সুন্দরভাবে কিন্তু ফিল আপ করবে, এই গোলটাকে সুন্দর করে কিন্তু তোমাদেরকে ফিল আপ করতে হবে, ঠিক আছে, কোনো জায়গাটাতে যেন ফাঁক না থাকে, একদম পুরো কমপ্লিট এইভাবে করবে। এখানে খুব ছোট ছোট করে আমি কম্পিউটারে দেখাচ্ছি বলে কিছু কিছু জায়গায় ফাঁক থেকে যাচ্ছে, বাট একটা গোলকে গোল করার নিয়ম কিন্তু ঠিক এইভাবে, ঠিক আছে, একদম পরিষ্কার করে তোমার যে লাইনটা এখানে যতটুকু গোল করা থাকবে তার বাইরে যেন না বেরিয়ে যায়, ঠিক আছে, এইরকমভাবে যেন বেরিয়ে না যায়, এইভাবে যেন না হয়, ঠিক আছে, এরকমভাবে না, একদম সুন্দর করে পরিষ্কার করে যেন গোলের বাইরে বেরিয়ে না যায়, এইভাবে স্পষ্ট করে তোমরা করবে। এটার জন্য তোমরা বাড়িতে এই ধরনের ও এম আর শিট ইন্টারনেট থেকে ডাউনলোড করে নিয়ে প্র্যাকটিসও করতে পারো কিছুদিন, ঠিক আছে। অলরেডি যারা করছো আমি জানি তারা প্র্যাকটিস করেছো, যাদের প্র্যাকটিস নেই দু একদিন একটু প্র্যাকটিস করে নিও, ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি হবে। এ হচ্ছে তোমার এখানে করলে, তারপর দেখো এম এর নিচে কি আছে, এম এর নিচে তোমাদের এখানে এই তিন নম্বর যে সারি সেখানে আমাদের দেখো এম এখানে আছে, রাম হয়ে গেল। তারপর এটা দেখো ফাঁকা, মানে এইটাও তোমরা ফাঁকা রাখলে। তারপর এখানে ডি আছে, তোমরা এখানে চলে যাও, ডি কোথায় আছে এইখানে, এইখানে তোমরা ডিটা ফিল আপ করবে ভালো করে। তারপরে দেখো এ এখানে আছে, তোমরা এখানে এইটা ভালো করে ফিল আপ করবে, ঠিক আছে, এরকম অস্পষ্টভাবে না, সুন্দর করে ফিল আপ করবে। এইভাবে কিন্তু আমি করছি, আমার কাছে পেন খাতা নেই বলে ট্যাবে করে করছি বলে একটু অসুবিধা হচ্ছে, বাট খুব সুন্দর করে এরকম করে ফিল আপ করবে, বারবার বলছি। এস, এসটা কোথায় যাবে, এখানে দেখো এই বরাবর এস আমাদের কোথায় আছে, দেখো এখানে আছে আমাদের S P Q R S, দেখো এইভাবে, ঠিক আছে। এইটা হচ্ছে তোমাদের ওএমআর শিটটা ফিল আপ করার নিয়ম। যার যে লেটারগুলো আছে সেই অনুযায়ী তোমাদেরকে ফিল আপ করতে হবে। এগুলোর জন্য তোমরা এক্সট্রা টাইম পাবে আগে থেকে ধীরে সুস্থে। কোনো জিনিস ফিল আপ করার আগে যেখানে কনফিউশন হবে অবশ্যই ওখানে যিনি পরিদর্শক থাকবেন, যিনি স্যার থাকবেন বা ইনভিজিলেটর থাকবেন, তাকে অবশ্যই একবার জিজ্ঞাসা করে নিয়ে ফিল আপ করবে। কেননা এটা ফিল আপ করার পর ওএমআর শিট তোমরা নতুন করে আর পাবে না, এই চান্সটা তোমাদের কাছে একবার, ঠিক আছে? প্রত্যেকটার জন্য একটা এক এক একজন করে অ্যালট করা থাকে। তোমরা এটা করলে পরবর্তী ক্ষেত্রে যদি ইনভিজিলেটর দিয়েও দেয় সেক্ষেত্রে সেটা গ্র্যান্টেড হবে কি না সেটা নিয়ে সন্দেহ আছে। সুতরাং এইটা খুব ভালোভাবে মাইনিউটলি করবে এবং যদি কোথাও কনফিউশন হয় আগে স্যারকে জিজ্ঞাসা করে তারপরে করবে। ভুল করে ফেললে সেক্ষেত্রে কিন্তু এটা কারেকশন করার আর কোনো অপশান তোমাদের এক্সাম হলে থাকে না, ঠিক আছে? ক্যান্ডিডেটস নেমের পরে তোমাদের কাছে ধরো ডেট অফ বার্থ থাকবে। ডেট অফ বার্থে ধরো তোমরা এখানে লিখলে বারো পাঁচ, ইয়ারটা ধরো তোমাদের দু হাজার দুই, তাহলে শূন্য দুই লিখবে। তো এক্ষেত্রে বারোর জায়গায় একের নিচে নিচে একটি একের এখানে এরমভাবে ফিল আপ করবে, সুন্দর করে ভরাট করবে। দুইয়ের জায়গায় এখানে দুই দিয়ে দিলে, জিরোর জায়গায় এখানে জিরো, তারপর পাঁচের জায়গায় ধরো এখানে পাঁচকে দিয়ে দিলে, ঠিক আছে? আর এখানে ধরো জিরো দিয়ে দিলে, আর এখানে তোমার দুই দিয়ে দিলে, এইভাবে তোমার ডেট অফ বার্থ করা হয়ে গেল। ক্লিয়ার? জেন্ডার যদি মেল হয় মেল দিলে, ফিমেল হলে ফিমেল দিলে, আমি ধরো মেলেতে এখানে করে দিলাম, ঠিক আছে? যদি ট্রান্সজেন্ডার হয় সেক্ষেত্রে এইখানে দেবে। ক্যাটাগরি তোমাদের যেটা আছে, ঠিক আছে, জেনারেল, এসসি, এসটি, ওবিসি যা খুশি, আমি জেনারেলে ধরো এইভাবে কুল করে দিলাম, ঠিক আছে? রিলিজিয়ান তোমার হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, বুদ্ধিস্ট, পার্সি, যে কোনোটাতে একটা করতে পারো। ধরো আমি পার্সিতে করে দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে তোমার রিলিজিয়ান হয়ে গেল। এরপর এখানে দেখো এই যে ইনস্ট্রাকশানসগুলো, এগুলো একবার খুব ভালো করে পড়ে নেবে। এখানে তোমাদেরকে লিখে দেওয়া থাকে ওখানে কিভাবে কি করবে না করবে, ঠিক আছে? যে নেমের নামের মাঝখানে স্পেস ইউজ করবে কি না করবে, এগুলো এখানে লিখে নেবে। যদি ইংরাজিগুলো বুঝতে না পারো তাহলে অবশ্যই ওখানে যিনি ইনভিজিলেটর থাকবেন বা পরিদর্শক থাকবেন তাকে খুব ভালোভাবে জিজ্ঞাসা করা হবে। এখানে তোমাদের ব্ল্যাক বল পয়েন্টের কথাই লেখা থাকে, সুতরাং চেষ্টা করবে ব্ল্যাক পয়েন্ট বল পয়েন্ট পেনটাই নিয়ে যেতে। অনেক সময় ব্ল্যাক বা ব্লু বলে, কিন্তু তোমরা চেষ্টা করবে ব্ল্যাকটা ইউজ করার, ঠিক আছে? সেটা বেটার হবে আর কি। কেননা এই যে তোমরা ধরো এখানে রোল নাম্বার ধরো লিখছো, ঠিক আছে, ধরো এখানে five two three nine two zero zero one এইভাবে লিখছো। তো এই যে পাঁচের জায়গায় এই যে পাঁচটা লিখবে না, এই যে এই যে গোলটা পাকাচ্ছ, এইটার না তলায় একটা তিনটে লেয়ারে পেপারটা থাকে। এই যে ওএমআর শিটটা তোমরা যেখানে করবে তার তিনটে লেয়ার থাকে। তিনটে লেয়ারের মধ্যে এই যেখানটা আমরা করছি এর তলাতেই একটা পেপার থাকে, তার তলায় আরেকটা পেপার থাকে। তো এইগুলোকে একটু চেপে চেপে করার চেষ্টা করবে, কিন্তু ছিঁড়ে না যায় আর কি, ঠিক আছে? খুব হালকা করে করবে না, একটু মিডিয়াম একটা প্রেস দিয়ে করবে, যাতে ওর ছাপটা এই নিচের পেপারটাতে পড়ে।
এই কথাটা খুব ভালো করে মনে রাখবে। তো আগেরটার মতো করে ঠিক একই রকমভাবে পাঁচ, এখানে তারপর এইটাকে ফিল আপ করবে ভালো করে, তারপর এইটাকে ভালো করে ফিল আপ করবে। এখানে রাইট চিহ্ন যেন দিয়ে দিও না আমি বলছি বলে, ঠিক আছে? খুব সুন্দর করে ভরাট করে এখানে তারপর নয় হয়ে গেল, এখানে তোমার দুই হয়ে গেল, এখানে তারপর জিরো, ঠিক আছে, এখানে তোমার জিরো হয়ে গেল। ভালো করে ফিল আপ করবে এগুলো ভরাট করে। এইটাকে তোমরা ওয়ান করে ভালো করে ভরাট করলে, ঠিক আছে। কোয়েশ্চেন বুকলেট নাম্বার ধরো two B one one two এই টাইপের এলো, ঠিক আছে। তো এখানে বি এর ব্যাপারটা নেই, যাই হোক তাহলে আমি টু জিরো করে দিচ্ছি, ঠিক আছে। অনেক সময় তোমাদের এখানে লেটারও মিলিয়ে থাকতে পারে আর কি। তো যাই হোক two zero one one two, তাহলে এখানে two zero one one two এইভাবে পরপর সুন্দর করে এই জিনিসগুলো করে দেবে। দেখো এখানে রাইট মেথড আর রং মেথডটা তোমাদের কোশ্চেন অ্যান্সার বুকলেটে দেওয়া থাকবে, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে রাইট মেথড, বুঝতে পেরেছো? এইগুলো কিন্তু রাইট মেথড নয়, এরকম কাটা বা রাইট এরকম টাইপের হাফ ফিল আপ করেছো বা অস্পষ্ট ফিল আপ করেছো, এইগুলো সব রং মেথড। ঠিক এইভাবে তোমাদেরকে কিন্তু এখানে ফিল আপ করতে হবে, এই গোলগুলো পাকাতে হবে, ঠিক আছে। আমি খাতা পেন নিয়ে করছি না, সেই জন্য স্পষ্ট করে হচ্ছে না। তারপরে আসবে তোমাদের হচ্ছে এই কোয়েশ্চেন। দেখো এখানে এক থেকে ধরো একশোটা কোয়েশ্চেন, প্রত্যেকটা কোয়েশ্চেনে এবিসিডি অপশান তোমাদের দেওয়া আছে। তো এখানে তোমরা কি করবে, কোয়েশ্চেনে ধরো এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আমার বি, দেখবে আর সঙ্গে সঙ্গে এখানে টিক করে দেবে, ঠিক আছে। এইগুলোর জন্য আমি তোমাদের একটা টিপস দেব যে আগে কোয়েশ্চেনগুলো দিয়ে ওখানে রাইট চিহ্নটা কোনটা কারেক্ট আনসার হবে প্রশ্নতে দাগ দিয়ে পরবর্তী ক্ষেত্রে একবারে তোমরা এখানে করবে, এই জিনিসটা কেউ করতে যেও না। সঙ্গে সঙ্গে যেটা উত্তর হবে সেটা করে তার ঝামেলা মিটিয়ে দেবে, ঠিক আছে। তাতেই তোমাদের কিন্তু টাইম বাঁচবে। তো এইভাবে তোমাদের যেরকম নাম্বারিং করা আছে, যে কোয়েশ্চেনের নাম্বারিং করা আছে সেই অনুযায়ী সেই প্রশ্নের উত্তর কত নম্বর অপশানটা হবে সেইভাবে তোমরা একের দাগেরটা ধরো বি হলো, দুইয়ের দাগেরটা ধরো তোমার সি হলো, ঠিক আছে, তিনের দাগেরটা এ হলো, ঠিক আছে। যেটা তোমাদের ভুল মনে হবে সেটা করার দরকার নেই, যেটা মনে হচ্ছে আমি উত্তর করবো না করবে না, কিন্তু এইটা ভালো করে ভেবে চিন্তেই করবে। মানে এইটা ধরো একবার করে ফেলেছো, এরকম করে কেটে আবার পরবর্তী ক্ষেত্রে এরকম করছো, এটা কিন্তু তোমার ভ্যালিড নয়। এখানে তোমার এটা ঠিক হলেও তখন এই পুরোটাই তোমাকে ইনভ্যালিড দেখাবে, বুঝতে পেরেছো? তো যেটা করবে এর একটাই গ্র্যান্টেড হবে, একটাই তোমাকে এইভাবে করতে হবে। মাথায় রাখবে খুব ভালোভাবে ধীরে সুস্থে যেটা কারেক্ট মনে করবে সেটাই কিন্তু এখানে গোলটা হিসেবে পাকাবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা O M R sheet fill up করবে। আর বাদ বাকি যা যা ইনস্ট্রাকশন সেগুলো তো সবাইকে আগে বললামই, এগুলো সবাই মেনে চলো। যদি কারোর কোথাও সমস্যা হয় কমেন্টে জানাও, আমি আবারও চেষ্টা করবো তোমাদেরকে হেল্প করার। আর এখানে তোমাদের আর একটা লাস্ট পয়েন্ট আমি বলে দেবো। এখানে দেখবে একটা জায়গায় ক্যান্ডিডেট সিগনেচার থাকে, একটা জায়গায় ইনভিজিলেটার সিগনেচার থাকে। তো ক্যান্ডিডেট সিগনেচারে কিন্তু তোমরা নিজেদের এরকমভাবে ক্যান্ডিডেট যে সিগনেচার এখানে ফুল সিগনেচার করবে, এরকমভাবে শর্ট সিগনেচার না করে ধরো রাম দাস, তো এখানে রাম দাস এইভাবে সুন্দর করে তোমরা কিন্তু এখানে সিগনেচারটা করবে। আর ইনভিজিলেটার মানে হচ্ছেন যিনি ওখানে পরিদর্শক থাকবেন, উনি যেন সইটা করেন, এই সইটা যেন উনি করেন এটা তোমরাও চেক করে নেবে।
ঠিক আছে? তুমি চেক, তুমি তো সই করবেই, আর এই সইটা যেন উনি করেন সেটাও চেক করে তারপরে কিন্তু খাতাটা জমা দেবে। তার কারণ হচ্ছে কি, এই রকম দেখা গেছে, এই ধরো স্ট্যাম্প বা ইনভিজিলেটার সিগনেচার এটা করেনি। আমাকে এরকম অনেকজন ফোন করেছে, স্যার এরকম করেনি, আমারটা জমা নিয়ে বেরিয়ে গেল আর কি ইনভিজিলেটার। এইটা কিন্তু অবশ্যই খেয়াল করবে। ধরো তোমার কিছু কিছুক্ষণ দেরি হয়েছে বা কোনো একটা কারণে ইনভিজিলেটার তোমার খাতাটা দেখেনি, ঠিক আছে? তো সেই হিসাবে তুমি অবশ্যই কিন্তু চেক করে নেবে এই অফিসিয়াল ব্যাপার স্যাপারগুলো, ইনভিজিলেটার যেন এখানে সাইনটা করেন। যদি না করে থাকেন তুমি বলবে স্যার এটাতে সাইন করা হয়নি, আপনি করে দিন। আর এখানে ব্ল্যাক বা ব্লু এই যে স্ট্যাম্প যেটা সেন্টার, এটা পরীক্ষা ওখান থেকে হল থেকেই দেবে, এটা তোমাকে কিছু করতে হবে না। এই স্ট্যাম্প আর সিগনেচার এইগুলো যেন তোমরা চেক করে নেবে, আর নিজের সিগনেচারটাও যেন থাকে ভালো করে চেক করে নেবে, ঠিক আছে? খুব মাইনিউটলি এই ব্যাপারটা ভিডিওটা দরকার আর একবার প্রথম থেকে দেখে নাও। যদি কোথাও কোনো কনফিউশন থাকে আমাকেও কমেন্টে জিজ্ঞাসা করো, অথবা তোমরা তোমাদের কোনো কনফিউশন হলে অবশ্যই গিয়ে ইনভিজিলেটর বা পরিদর্শক বা স্যারকে একবার ছেড়ে দুবার তিনবার জিজ্ঞাসা করে নেবে, করে নিয়ে তারপরে ফিল আপটা করবে, ঠিক আছে? চলো এই পর্যন্তই তোমাদের ছিল এই ভিডিওটা, আশা করি সবার অনেক হেল্প হলো। তোমরা আমাকে কমেন্টে জানাও যদি কোথাও সমস্যা থাকে। আর ফুড এসআই এর এক্সামের সেট তোমরা যদি এখনও দিতে চাও সেটা এখনও অ্যাভেলেবেল থাকবে, তোমরা চাইলে ওখান থেকে দিয়ে দাও। ডিসক্রিপশান বক্সে তোমাদের লিঙ্ক আছে, যে কোনো ভিডিওর ডিসক্রিপশান বক্স দেখো, তোমরা টাইটেলের উপর ক্লিক করলেই পেয়ে যাবে, এখানে তোমাদের সব লিঙ্ক দেওয়া আছে। এই যে W B food S I full length test series, এখান থেকে গেলেই তোমরা দিতে পারবে। ওকে, চলো, thank you so much. যদি কোথাও সমস্যা হয় এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা চ্যাট করে আমাদের সাথে কথা বলে নিতে পারো, ঠিক আছে? চলো, বেস্ট অফ লাক, সবাই ভালো করে এক্সাম দেবে। আর যা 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 প্র্যাকটিস ক্লাস তোমাদের দেওয়ার কথা আমি আরও এই দু একদিনের মধ্যে দিয়ে দেবো, সবাই দেখে নিও। আমাদের টেলিগ্রাম চ্যানেলটা knowledge account এ জয়েন করে রাখো, কখন কি ক্লাসগুলো হবে তোমরা নোটিফিকেশান ঠিকঠাক পেয়ে যাবে।